বিদেশ যাওয়ার স্বপ্ন, কত মানুষের চোখে জ্বলজ্বল করে এই স্বপ্ন। কেউ ভাবে বিদেশে গেলে বদলে যাবে জীবনের মান, কেউ ভাবে কাজ করে গড়ে তুলবে পরিবারের ভবিষ্যৎ, আবার কেউ ভাবে বিদেশ মানেই সম্মান, উন্নত সুযোগ, নতুন জীবন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই স্বপ্ন কি এতটাই কঠিন? সবাই কি ভিসা পায় না? বিদেশে যাওয়া কি কেবল ভাগ্যের ব্যাপার, নাকি সত্যিই আছে কোনো সহজ পথ যেটা ধরলে আপনার জীবনও বদলে যাবে? আসলে বিদেশে যাওয়ার অনেক পথ আছে। কেউ যায় পড়াশোনার জন্য, কেউ যায় কাজের জন্য, কেউ আবার স্থায়ীভাবে গিয়ে বসবাস করতে চায়। কিন্তু যেই পথই ধরুন না কেন, কিছু বিষয় সহজ করে নিলে আপনার যাত্রাটা হয়ে যাবে অনেক সহজ। সবচেয়ে সহজ উপায় হল পড়াশোনার সুযোগ নিয়ে বিদেশে যাওয়া। বিশ্বের বিভিন্ন দেশে আছে স্কলারশিপ, আছে কম খরচে পড়াশোনার সুযোগ। বিশেষ করে ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া বা এশিয়ার কিছু দেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে ভিসা পাওয়া তুলনামূলক সহজ হয়। আর পড়াশোনার পাশাপাশি কাজ করারও সুযোগ থাকে। ফলে খরচ মেটানো যেমন সম্ভব, তেমনি ভবিষ্যতে স্থায়ী হওয়ার পথও তৈরি হয়। যাদের হাতে কোনো স্কিল আছে, যেমন electrician, plumber, technician, IT expert বা হসপিটালিটি সেক্টরে অভিজ্ঞতা, তাদের জন্য বিদেশের চাকরির দরজা অনেক বেশি খোলা। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইউরোপের কিছু দেশ বা জাপান সরাসরি শ্রমিক ও দক্ষ কর্মী নিচ্ছে। এখানে লাগবে সঠিক তথ্য আর বিশ্বাসযোগ্য রিক্রুটিং এজেন্সি। অনেকে ভিজিট ভিসায় গিয়ে নেটওয়ার্ক তৈরি করে, তারপর স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে। এটি সরাসরি সহজ উপায় না হলেও যদি সঠিক পরিকল্পনা থাকে, তবে বিদেশে অবস্থান করা তুলনামূলক সহজ হয়ে যায়। কিছু দেশ সরাসরি ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে মানুষকে স্থায়ীভাবে নিতে চায়। কানাডার এক্সপ্রেস এন্ট্রি, অস্ট্রেলিয়ার স্কিল মাইগ্রেশন, ইউরোপের ব্লু কার্ড প্রোগ্রাম এসবই সেই উদাহরণ। এগুলোতে আবেদন করতে হলে বয়স, শিক্ষা, কাজের অভিজ্ঞতা এবং ভাষাজ্ঞান গুরুত্বপূর্ণ। যদি আপনার হাতে কিছু মূলধন থাকে, তাহলে সহজেই ব্যবসা শুরু করে বিদেশে যাওয়া যায়। অনেক দেশ উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের দ্রুত ভিসা দেয়। এই পথ ধনী শ্রেণীর হলেও কেউ যদি দীর্ঘমেয়াদে পরিকল্পনা করে, তাহলে এটিও একটি সহজ আর নিশ্চিত উপায় হতে পারে। বিদেশ মানেই সবসময় কষ্ট আর দালালের খপ্পরে পড়া নয়। সঠিক তথ্য, সঠিক পরিকল্পনা আর কিছুটা পরিশ্রম, এটাই বিদেশ যাত্রার সবচেয়ে বড় সহজ পথ। আপনার হাতে আছে ফোন, আছে ইন্টারনেট, একটু খুঁজলেই পেয়ে যাবেন হাজারো সুযোগ। হয়তো আজ আপনি বাংলাদেশের একটি ছোট শহরে দাঁড়িয়ে আছেন, কিন্তু আগামীকাল হয়তো একই আপনি পড়াশোনা করছেন ইউরোপে, কাজ করছেন দুবাইতে বা গড়ে তুলছেন ভবিষ্যৎ কানাডাতে।
বিদেশ যাওয়ার সহজ পথ আসলে আপনার হাতেই। প্রশ্ন হল, আপনি কি সেই প্রথম পদক্ষেপ নিতে প্রস্তুত? বিদেশ, এটা স্বপ্ন নয়, এটা হতে পারে বাস্তবতা। শুধু সঠিক পথ বেছে নিতে হবে, বাকি গল্প লিখবে সময়। আপনার সাথে আছে নয়নতারা বাংলা।